বন্ধুরা, এই তো বেশ কয়েকদিন আগে আমি ও আমার টিম নিয়ে লোকেশান দেখার জন্য বেরিয়ে পড়লাম। চণ্ডীপুর থেকে বিদ্যাধরী নদী অতিক্রম করে নদীপথে আমরা রওনা হলাম গোসাবা। সুন্দরবনের বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে দেখলাম। তারই কয়েক ঝলক ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন রয়েছি আমরা বিদ্যাধরী নদীর ওপর। নৌকা এগিয়ে চলেছে, লঞ্চ এগিয়ে চলেছে। অসাধারণ নদী, চারিদিকে নৌকা, লঞ্চ, নানা মানুষের আনাগোনা। প্রত্যেক মানুষ তাদের কর্মজীবনের উদ্দেশ্যে রওনা হয়েছে। আমরাও রওনা হলাম লোকেশন দেখার জন্য। সুন্দরবন গোসাবা নদী পেরিয়ে আমরা রওনা হলাম গোসাবা। অসাধারণ দৃশ্য, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এবার তো গাড়িটা বুক করতে হবে নাকি?
এই না না, হেঁটে যাবো, তাহলে তো সব ঘুরে দেখতে পাবো।
আমি হেঁটে যাব না দাদা।
আরে চুপ করবে তোমরা, আগে ওপারে যাই, ওপরে ওঠো, তারপর দেখছি কি করা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
নদী পেরিয়ে তীরে পৌঁছে গেলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে বা অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন।